আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় 2025। প্রতিবারের মতন অনেকগুলো স্টল ছিল, আচারের স্টল ছিল, কোরিয়ান রামেনের অনেক ধরনের ভ্যারাইটি ছিল, নতুনের মধ্যে ছিল আফগানিস্তানের ড্রিঙ্কস, তাদের হচ্ছে জুসের অনেকগুলো ভ্যারাইটি ছিল, ABC cup ramen ছিল। আমরা jhotpot এ আউটলেটে গিয়েছিলাম। jhotpot এর আউটলেটে হচ্ছে অনেক ধরনের কম্বো ছিল। 130 টাকা হচ্ছে রাইসের কম্বো ছিল। এছাড়া হচ্ছে একটা রোলের কম্বো ছিল, কিন্তু রোলটা তেমন একটা ভালো ছিল না, বাট সমুচাটা ভালো ছিল। তাদের হচ্ছে 130 টাকা অনুযায়ী রাইসটা খুব বেশ ভালো। এছাড়া maxxcola টা ভালো ছিল। আমরা frybucket এ গিয়েছিলাম। frybucket এর মধ্যে হচ্ছে মিনি ফ্রাইড চিকেন আমরা নিয়েছিলাম 2 পিসেস। মিনি ফ্রাইড চিকেনটা মোটামুটি ছিল।
পার পিস ছিল হচ্ছে 80 টাকা করে। এরপর আমরা গিয়েছিলাম igloo র আউটলেটে। igloo র আউটলেটে হচ্ছে অনেক ধরনের আইসক্রিমের ভ্যারাইটি ছিল। আমরা হচ্ছে ম্যাঙ্গো ওয়ান স্কুপ ice cream নিয়েছিলাম 150 টাকা করে। ওদের ম্যাঙ্গোটা মজা ছিল। এছাড়া আমরা ক্ষীর আইসক্রিম নিয়েছিলাম আর হচ্ছে চকলেট কোন আইসক্রিম নিয়েছিলাম। ক্ষীর আইসক্রিমটা আজকে আমি প্রথম ট্রাই করেছিলাম, আমার কাছে তেমন একটা মজা লাগেনি, মোটামুটি ছিল। কোন আইসক্রিমটা অলওয়েজ মজারই ছিল আর অনেক ফ্রেশ ছিল। মানে বাইরে অনেক সময় কোনটা ক্রিস্পি থাকে না, বাট এটা কোনটা ক্রিস্পি ছিল। আমরা হচ্ছে কিউইর হচ্ছে ললিটা ট্রাই করেছিলাম, বাট আমার খাওয়া সবচেয়ে বাজে আইসক্রিম বলা যায়, একটুও মজা ছিল না। আমরা তারপর হচ্ছে tastytreat এর আউটলেটে গিয়েছিলাম। ওদের ওইখানে অনেক ধরনের খাবার ছিল, তার মধ্যে আমরা হচ্ছে হানি মাস্টার্ড ডোনাটটা ট্রাই করেছিলাম। যেমনটা ভেবেছিলাম অনেক বেশি মজা হবে, বাট তেমন একটা মজা না, বাট মোটামুটি খাওয়া যায় এমন আর কি, যেটা ছিল 220 টাকা। তাদের হচ্ছে হানি মাস্টার্ড সসটা হচ্ছে ওদেরটা অনেক বেশি মিষ্টি ছিল। এছাড়া আমরা মিনি পিৎজা ট্রাই করেছিলাম, যেটা 90 টাকা, সেটা অনেক বেশি মজা ছিল। এছাড়া আমরা ড্রিঙ্কও খেয়েছিলাম। এছাড়া হচ্ছে
savoy র আউটলেটটা ভিজিট করেছি,
খেলার কিছু অপশন ছিল, সেখান থেকে হচ্ছে আমরা কিছু টোকেন পেয়েছিলাম। টোকেন জিতে দেন হচ্ছে আমরা হচ্ছে স্যাভিওর একটা বাটারস্কচ আইসক্রিম নিয়েছিলাম, যেটা 15 টাকা ডিসকাউন্ট ছিল। মজা ছিল হচ্ছে আইসক্রিমটা। এছাড়া আমরা হচ্ছে কিছু চিপস ট্রাই করেছিলাম। এছাড়া অনেক ধরনের আউটলেট ছিল, এর মধ্যে আমরা polar এর আউটলেটটা গিয়েছিলাম। polar এর আউটলেটের মধ্যে হচ্ছে আমরা স্ট্রবেরি আইসক্রিমটা নিয়েছিলাম, যেটা হচ্ছে 100 টাকা পড়েছিল। আইসক্রিমটা অনেক মজা ছিল, সত্যি কথা বলা যায়। আর আশেপাশের এমনি অবস্থা ভালো ছিল, আশেপাশে ঘোরার মতন কিছু জায়গা ছিল দেখার মতন। আমরা হচ্ছে nissin যে ব্র্যান্ডটা ছিল জাপানিজ, সেখান থেকে বাসার জন্য কিছু রামিয়ন নিয়েছিলাম। এছাড়া হচ্ছে তার্কিশের একটা আইসক্রিমের স্টল ছিল। এছাড়া স্কোয়ারের হচ্ছে আউটলেটটা সুন্দর ছিল। এছাড়া altime থেকে হচ্ছে আমরা হচ্ছে ওদের ড্রিঙ্কসটা ট্রাই করেছিলাম, ম্যাঙ্গো, যেটা 25 টাকা ছিল। এছাড়া হচ্ছে অনেক ব্যাগ ছিল, ব্যাগগুলো দেখতে অনেক সুন্দর ছিল। প্রত্যেকটা ব্যাগ হচ্ছে 650 থেকে 1200 টাকার মধ্যেই ছিল।
টার্কিশ ব্যাগগুলো সুন্দর ছিল, ড্রেস ছিল। এছাড়া হচ্ছে ঘোরার মতন ছিল সুন্দর জায়গা, হাজি বিরিয়ানি ছিল, কাবাব ছিল। এই ছিল আমার ঘোরা আন্তর্জাতিক banijjomela 2025।